আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা আমি শুরু করেছি মার্কেটের ফুটেজ দিয়ে। তো যাই হোক, আমরা কোথাও একটা ঘুরতে যাব, এর জন্য একটু স্লিপার কেনার ছিল, এর জন্য আসছিলাম। তো এখানে দেখলাম বেশ ভালো ভালো ছিল আর কি। এরপরে হচ্ছে একটু স্বর্ণের দোকানে কাজ আছে, কেবল কিনতে হবে, তো এখানে যাচ্ছিলাম। তো আফরাজকে এখান থেকে বার্গার কিনে দেওয়া হলো, হচ্ছে বার্গার খাচ্ছে। তো স্বর্ণের দোকানে এসে এখনও খাচ্ছে। আর আমরা এখানে কেবল নিতে এসে আবার অনেকক্ষণ <laughs> গল্পও করলাম, কারণ অনেকদিন হলো দেখা হয় না, মানে সবাই অনেক ব্যস্ত, আমাদের সবাই দিশি স্মরণ আমরা বাবলিরা নিজেদের মতো সবাই ব্যস্ত। এই জন্য আজকে যেহেতু একটা কাজে এসেছি, আবার দেখা হয়ে গেল অনেকক্ষণ একটু গল্প করে তারপরে বাসায় যাব, কারণ অনেক কাজ আছে, আবার রান্না করতে হবে, কারণ আগামীকাল আবার স্কুলও আছে। এই জন্য আবার বেশি দেরি করলাম না, নয়তো যদি বন্ধের দিন হতো তাহলে আরও বেশিক্ষণ থেকে মানে আড্ডা দেওয়া যেত। তো যাই হোক, এরপরে বাসায় চলে আসছিলাম। দেন পরের দিন স্কুলে গিয়েছিলাম। এরপরে হচ্ছে পিয়া ভাবির বাসা নিয়ে গিয়েছে, মানে আফরাজের ফ্রেন্ডের বাসা ইমতিয়াজ। তো যাই হোক, ভাবির বাসা আবার জামিল মাদ্রাসার এইখানে কাছে, এই জন্য আসা। তো আমরা আসতে চেয়েছিলাম, এই জন্য ভাবি আবার নিয়ে আসছে আজকে। আর এই তো এটা হচ্ছে ভাবির বাসা, বেশ সুন্দর করে সাজিয়েছে আর বেশ বড়সড় আছে বাসাটা। তো ভাবলাম যে অন্য ভাবিদের দেখাবো, তো যারা আসেনি এই জন্য ভিডিও করেছিলাম, তো ভাবলাম আমার ব্লগে শেয়ার করে দেই। আর দুদিন মিলে আজকে ব্লগটা, যেহেতু ঘুরতে যাব এই জন্য খুব বেশি কিছু আর মানে ভিডিও করা হয়নি। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা এখানে অনেক কিছু খাই, ভাবি আমাদের অনেক কিছু খেতে দেয়, মানে কি অবস্থা। তো এত কিছু খাওয়াবে বললাম যে সবাইকে আগে থেকে বললে সবাই আসতো, মানে আমরা আরও কয়েকজন ভাবি থাকি, তো ভাবি নিজে আফসোস করছে। যাই হোক, তারপরেও যা কিছু হয়েছে ভালোই, মানে আমরা অনেকক্ষণ থেকে গল্প করে এখানে নামাজ পড়ে দুপুরে লাঞ্চ করে তারপরে আবার স্কুলে যেয়ে বাচ্চাদেরকে নিয়ে আসি। তো ভাবি এখানে আমাদের অনেক কিছু খাইয়েছে, তার মধ্যে হচ্ছে এটা লাচ্ছি ছিল, এটা মজা ছিল। ভাবি উপরে সর দিয়েছে, আমি আবার একটু তুলে রাখলাম, সর খেতে ভালো লাগে না আমার, আমি এমনিতে দুধ খাই না কম। আর এখানে যে বিস্কিট, চানাচুর, এরপরে কাবাব দিয়েছিল, দেন পেঁপে, অনেক কিছু আসছে আস্তে আস্তে। আর আমরা এখানে বসে বসে খাচ্ছি। এরপরে লাঞ্চে ছিল ভাবি বিরিয়ানি রান্না করেছিল, কাবাব, অনেক মজার ছিল। আমরা সবাই অনেকগুলো করে খেয়ে আর নড়তে পারছিলাম না। যাই হোক, এরপরে তো হেঁটে হেঁটে আবার স্কুলে গেলাম, তাহলে খাবারটা হজম হবে এই জন্য এখানে নামাজও পড়লাম। আর ইদানিং এত গরম পড়েছে, আবার এ লাস্ট সপ্তাহটা খুব ভালো ছিল, আবার অনেক গরম পড়েছে, কি আর করার। এরপরে আমরা স্কুলে যেয়ে বাসায় চলে গিয়েছিলাম। তারপরে হচ্ছে এটা নেক্সট দিন, নেক্সট মানে ওই দিনই মেবি। তো আফরাজের নতুন স্যান্ডেল কেনা হয়েছে, সেটা পরবেন। তো আফরাজের এরকম একদম ছোটো ছোটো স্যান্ডেল এই ফার্স্ট টাইম কেনা, কারণ এর আগে এত ছোটো কিনি না, আমরা একটু বড় বড়ই কিনি। তো এটা পছন্দ হয়েছে, এই জন্য কেনা হয়েছে। ওইখানে পিঁপড়া বের হচ্ছিলো, এটা আবার আফরাজ দেখাচ্ছিল। আর এখানে কুষার আমার জামাই সেদিন ছিল, আমাকে খাওয়াচ্ছিল।
তো কুসা ছিলতে যেয়ে তার ঠোঁট কেটে রক্ত বের হয়েছিল, এই হচ্ছে অবস্থা। আর এরপরে হচ্ছে নেক্সট দিন যখন আবার স্কুলে যাই, আমাদেরকে আবার সাফি ভাবি বাসায় নিয়ে যায়। ভাবির বাসাও কাছে, ওই জন্য তো ভাবি আবার আমরা যারা বসে থাকি স্কুলে সবাইকে নিয়ে একসাথে যেয়ে গল্প সল্প করা হলো, ভাবি আবার অনেক কিছু নাস্তা করালো, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তার আগে হচ্ছে ওই দিনের যে ছবিগুলো ছিল সেগুলো শেয়ার করে ফেললাম। আফরাজকে নিয়ে এই দিন হচ্ছে এসওসে তো গিয়েছিলাম, তো সাথে আবার একটু ছবি তুললাম। আমার আফরাজের ছবি তুলতে খুব ভালো লাগে, মানে মেমোরি কালেক্ট করতে। আর আফরাজ ইদানিং এত দুষ্টু হয়েছে কি বলবো, মানে ধৈর্য থাকে না, রাখতেই দেয় না, কোনো কথাও শুনতে চায় না, এরকম অবস্থা। মানে বাচ্চারা কি বড় হলে এরকম হয়, আল্লাহ মাফ করুক। যাই হোক, এই যে ভাবির পাশে এসেছিলাম, এখানে ভাবি অনেক নাস্তা করেছে। এখানে ঝাল পিঠা বানিয়েছিল, মানে তেল পিঠা যে বানায় ওরকম, এরপরে চিনির তেল পিঠা, এরপরে আর অনেক ফলমূল ছিল, ড্রাগন, পেয়ারা, আপেল, মালটা, মিষ্টি, এরপরে সেমাই, বিস্কিট, চানাচুর, মানে অনেক কিছু। সবাই মিলে আমরা গল্প করতে করতে খাচ্ছি আর অনেক মজা করলাম। আবার কিছু প্ল্যানিংও হলো, তো ভালোই। সবাই খেয়ে নামাজ পড়ে এখানে এসির মধ্যে হাওয়া খেতে খেতে আমরা টাইম পাস করলাম। এরপরে স্কুল ছুটির আগে চলে যাব। তো দুদিন ধরে কি হচ্ছে, দুই ভাবির পাশে ঘুরে ঘুরে আমাদের টাইম গেল, স্কুলে বসে থাকতে হয়নি। আর এরপরে তো আমাদের তিন মাথার এখানে দেখেন ফ্লাইওভারে সোলার লাইট লাগিয়েছে, তো এগুলো আবার রাতের বেলা জ্বলছে, খুব ভালো লাগছিল। তো ভাবলাম একটু ফুটেজ নিয়ে রাখি। তো এরপরে আসলে আমি বাসায় চলে যাব। তো যাই হোক, হোপফুলি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।